দেখেন মানুষের মধ্যে কি দুর্ভোগ অবস্থা। এই যে আমি আছি এখন কক্সবাজার পেকুয়া উপজেলা সিরাদিয়া নামক গ্রামে। এই হচ্ছে অবস্থা মানুষের, যে ঈদের নামাজ পড়ার জন্য যাচ্ছে মানুষ। ভাই একটু দাঁড়ান তো, একটু কথা বলেন, যাতায়াতের অবস্থা যদি একটু বলতেন।
আমাদের যাতায়াত অবস্থা অনেক খারাপ। খারাপ বলতে আমরা যেমন আজকে মসজিদে যেতে পারতেছি না, অনেক কষ্ট করে যেতে পারছি। একটা অসুস্থ রোগী যদি কোনো ধরনের তাড়াতাড়ি নিতে হয়, আমরা এই রাস্তার মাধ্যমে, এই রাস্তার কারণে আমরা যেতে পারতেছি পারবো না। এখানে আনার সময় অনেক সমস্যা। আমরা বিশেষ করে অনুরোধ করতেছি প্রধানমন্ত্রীর কাছে, এই রাস্তাটা যাতে আমাদের যাতে হয়ে হয়ে যায়। আশা করি।